নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। অষ্টমী স্নানে মজল জটেশ্বরবাসী। আজ সকাল থেকে ফালাকাটা ব্লকের জটেশ্বর আলীনগর বাঁধের পাড়ে পুণ্যার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি গঙ্গা পুজোরও আয়োজন হয়। এদিন সকালে বীরকিরি নদীতে অষ্টমী স্নানে উপচে পড়ল ভিড়। জানা গিয়েছে, আজ সকাল থেকে পুণ্যার্থীরা ভিড় জমাতে শুরু করেন ওই ঘাটে। দেখে নেওয়া যাক সেখানকার কিছু দৃশ্য।
প্রিয়ং মহাদুতিং দন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। দিয়ে দাও জলের মতো।
হয়ে যাবে। আপনি এখানে কতদিন ধরে এই অষ্টমীর আহ, স্নানের ব্যবস্থা করছেন?
স্নানের ব্যবস্থা এখানে হচ্ছে আজ থেকে দু বছর, দু বছর গঙ্গা পূজা হয়েছে, তিন বছর হয়েছে, মানে এভারেজ মানে পাঁচ বছর চললো গঙ্গা গঙ্গা পূজা।
দু বছর হলো, মানে পাঁচ বছর থেকে এখানে হচ্ছে। আচ্ছা, এটা উদ- নিজে করছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজেরই সম্পন্ন।
আচ্ছা, এখানে ক- কোথা থেকে কোথা থেকে লোক আসে এখানে?
আসে আলিপুর আছে, শিলিগুড়ি, এদিকে মালবাজার একটু দিকে আছে, কলকাতা থেকেও লোক এখন আসছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কোন জায়গা? বীর- বীরকিটি
এটা জটেশ্বর আলীনগর বাদের পাড়।
বাদের। আচ্ছা, আ- আর কতক্ষণ চলবে এই মেলা?
এটা ধরুন তিনটা পর্যন্ত চলবে।
আচ্ছা, তিনটা পর্যন্ত চলবে। আপনার উদ্যোগেই হচ্ছে?
হ্যাঁ, বাবুলাল সিদ্ধা,
আপনার নাম? আ-
বাবুলাল সিদ্ধা। আপনার তান্ত্রিক মধ্যে খেপা চলছে লাল সাধু।
আচ্ছা, লাল সাধু। আপনার বাড়ি এখানেই?
বাড়ি বলতে আশ্রমের পাশেই আমার ঘাটেই আমার বাড়ি আশ্রম।
আচ্ছা।